বানানো দরজা কাটিং করে আবার এটা সেট করতে হলো। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তা জলখাবার এখনো খাইনি, ঘরের মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। ওয়েট কেন করছি, ভাইয়াদেরকে চা দিচ্ছি, আমি একটুখানি চা মুড়ি খেয়ে নেবো। আজকাল আমার ভুলভাল খাবারের খুব স্বভাব হয়েছে।
রুটি বলছে খাবো না, আমি বললাম একটু দিলাম আমি।
তাও মুখে জোর করে দিয়েছে, হ্যাঁ ও খেতে খেতে দিয়েছে। তা তোমরা দেখতেই পেলে ফ্রেন্ডস, মানে আমাদের হওয়া কাজটা আরো নতুন করে করতে হচ্ছে।
কিন্তু এবারে এবারে ম্যাক্সিমাম জিনিস নতুনই হচ্ছে আবার।
হ্যাঁ, এবার স্যাটিসফ্যাকশন আসছে মনে। তা এতদিনে আমাদের হওয়া কাজগুলো যেন আমাদের মনে হচ্ছিল ফ্রেন্ডস, মানে জিনিসগুলো তুলে তুলে বাইরে ফেলে দিই, আমরা এত বেশি ইরিটেট হচ্ছিলাম। তবে সাইবাবার কৃপাতে লাস্টে আলটিমেটলি দুটো ভালো কারিগর দাদাদেরকে পাওয়া গেছে, যারা কিনা কাজ অ্যাকচুয়ালিতে ভালো করছে। তো আমাদের এই সবের মাঝে ফ্রেন্ডস বলতে পারো মানে পয়সা ফালতু খরচা হচ্ছে, মানে কেনা মাইকা আবার কিনতে হচ্ছে, লাগানো মাইকা উঠিয়ে আবার নতুন লাগাতে হচ্ছে। তো মাঝে মাঝে প্রচন্ড বিরক্ত লাগছে, এই আওয়াজ মোর যেন আর কানে নেওয়া যাচ্ছে না, কিন্তু থাক, কিছু করার নেই। এতদিন যখন হলো তার 10-15টা দিন, 10 দিন ভাইয়ারা বলেছে, আমি নিজের এন্ডে তাও 15 দিন নিয়ে চলছি। তো ওই জন্য হলো ঠিক হয়ে যাক, অ্যাটলিস্ট ঠিক হওয়াটা খুব দরকার ফ্রেন্ডস, ভালো লাগছে না। আর ঠিক হওয়ার পর সব থেকে প্রথম যেটা হবে, আমার হোম ট্যুর ভিডিও হবে, তোমাদের সাথে শেয়ার করবো। এই ঘরের মধ্যে এরকম অনেক আইডিয়াস আছে আমার কিচেন আর লিভিংটাতে স্পেশালি, যেখানে কিনা আমরা অনেক খাটাখাটনি করে ডিজাইন বার করে তারপরে ডিজাইনগুলো দিয়ে করা করিয়েছিলাম। তো সেগুলো সব খুব নিখুঁতভাবেই তোমাদের সাথে শেয়ার করব, তবে পুরোটা কমপ্লিট হোক তারপরে। তো এই যে দেখো বিছানাটা, তো এই চাদর আমার পুরনোই পাতা, মা কিন্তু বুনুর হাত দিয়ে নতুন নতুন চাদর দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমি পাচ্ছি না, কারণ কাজ কমপ্লিট হোক। আর এই যে আমার গাদ্দাটার না প্লাস্টিকটা এখনো খুলিনি, তার কারণ হচ্ছে না যে ধুলোবালি হয়ে নোংরা হয়ে যাবে। তো কাজ কমপ্লিট হোক। টাইলস দেখতে যাবো আজকে, আজকে যাবো টাইলস দেখতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে যাবো টাইলস দেখতে ওয়াশরুমের জন্য। আর ওয়াশরুমের জন্য একটা নতুন আর কি ভাবছি এখনই চেঞ্জ করে নিলেই ভালো, তোমাদের সাথেও শেয়ার করব। তো ঠিক আছে, চলো ব্লগটা স্টার্ট করে নিলাম, ভাইয়াদেরকে চাটা দিয়ে নিই, আর আমি একটু মুড়ি নিয়ে আসি বাটিতে।
ট্রাইপডটা লাগিয়ে আরামসে এখানে খুব সুন্দরভাবে। আচ্ছা, আমি দেখি দাদা।
হুম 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 প্লাম্বার ভাইয়াকে ডেকেছিলাম, ওয়াশরুমে একটুখানি চেঞ্জেস করাবার আছে, এক্সটেনশন করাবার আছে। দুটো ওয়াশরুমে যে ট্যাপটা আছে ফ্রেন্ড, সেটাকে ঘুরিয়ে পরে অন্য সাইডে করার আছে, মানে এক্স্যাক্টলি না, যে জায়গাটা থেকে ওয়াশরুমে জলটা যাচ্ছে সেই তার উপরটাতেই লাগানো আছে ট্যাপটা। তো যার ফলে না একটুখানি মানে কি বলবো আলাদা লাগছে, মানে আশা করি তোমরা বুঝতে পারছো, আমি অতটা ডিটেলসে বলে বোঝাতে পারছি না। মানে যেদিক থেকে জলটা যাচ্ছে তার উল্টো দিকে কলটা হওয়া দরকার, তাই কি না? তো সেটার জন্যই ভাবছি যখন এখন এইটা ভাঙাভাঙি হয়েইছে, এবার টাইলসটা লাগবে, আজকে টাইলসটাও দেখতে যাব, তো তার আগেই কাজটা হয়ে গেলেই ভালো, মানে পার্মানেন্ট সলিউশন। এই ওয়াশরুমটা তো ফ্রেন্ডস এখন ভেতর থেকে হয়ে যাবে, দেখা যাবে না, বোঝা যাবে না কিছু, কিন্তু ওই সেকেন্ড ওয়াশরুমটা টাইলস আমরা চেঞ্জ করবো মোটামুটি 2-3 মাস পর। তো এখন ওটা আমরা ওপেনে করাবো, তো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। মানে বলে না কি, যতই ফ্ল্যাট কিনি আর যাই কিনি, এন্ট্রি করার পর নিজের মতো বানানোর জন্য সেখানেও অনেক কাজ থাকে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই এখন হয়ে আসি, কারণ একটু পরে মেয়েদেরকে আনার টাইম হয়ে যাবে, তখন আবার হড়বড়ি একসাথে লেগে যাবে। তা এখন একটু সময় আছে, ওদিকে লাউ ডাল বানিয়েছি, ডালটা হয়ে গিয়েছে, এসে নিয়ে ভাত আর পোস্ত করবো। আজকে মঙ্গলবার, নিরামিষ, ঝামেলা ওরকম কিছু নেই, বলতে গেলে নিরামিষেরই বেশি ঝামেলা থাকে, বরং মাছের ঝোল ভাত করতে কম টাইম লাগে। তো চলো হয়ে আসি। এই যে আপাতত বারান্দারই অবস্থা, এই দরজাটা চারিদিক থেকে এরকম ভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে, because পুরোটা ভুলভাল কেটে ফেলেছিল। এরপর এই মাইকাটা পুরো উঠানো হবে, আর তারপর নতুন মাইকা দু সিট এখন আমরা মানে কালকে কিনে নিয়েছি, নিয়ে আসবো এখন, দিয়ে এটা লাগানো হবে, তারপর এই যে এখানে সেট হবে। এই যে লাস্ট ব্লগে আমি দেখিয়েওছিলাম, এই মাইকাটা চলে এসেছে কালকে, এটা আলমিরাতে লাগবে। আর ওইটাও আছে, ওটা এই যে এই জায়গাতে একটুখানি চেঞ্জেস আছে এই জায়গাটার জন্য। এই যে মাথা খারাপ আর কিছু না, এই ছোট ছোট এইসব হার্ডওয়্যারের জিনিস কি আর আমাদের মানে মাথায় আসে ফ্রেন্ডস বলো? শুধু তো এমন নয় যে ভাইয়ারা লিখিয়ে দিল ঝট করে নিয়ে নিলাম, সে 10 বার ইনাকে ফোন, মানে 10 বার সে ভাইয়াকে ফোন করে জিজ্ঞেস করা, কনফার্ম হওয়া কি এটাই তো এটাই তো। সেদিন আবার নেওয়ার পর কি হয়েছিল না, যেটা নিয়েছে সেটা না, ওই সেম টাইপেরই অন্য কিছু, তো এইসব ব্যাপার হয়ে যায়। সেটা নিয়েছি, এবার আরেকটা দোকান আছে, সেখান থেকে মাইকাটা উঠাতে হবে। কাল পেমেন্ট করে গিয়েছিলাম, তখন থেকে ফোন করছি, রিক্সা পাঠাচ্ছে পাঠাচ্ছে পাঠাচ্ছে, তো আমাদেরও লেট হচ্ছে। তো মাইকাটা গাড়িতে একেবারে তুলেই নি, তবে ভারী হয় না, উপরে তোলাটা মুশকিল। তো বুঝতে পারছো কিরকম, এটাকে বলে পয়সা দিয়ে মার খাওয়া। অতটা ভারী নেই, হালকাই আছে।
তো এই যে এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ ফ্রেন্ডস। এখানে হচ্ছে আলু পোস্ত শুকনো শুকনো করে, তার সাথে লাউ ডাল, আর এই যে আমার মায়ের হাতের বানানো আচার। তো এমন একটা জিনিস না, ডেলি খেলে ডেলি ভালো লাগে। তা বড়বাবু বলে কি মা বেশ তৃপ্তি করে খেলাম, বললাম ঠিক আছে। তা বাইরে ফ্রেন্ডস পুরো কাটাকাটি চলছে, আর পুরো ঘরে না কাঠের টুকরো পুরো ভরে যাচ্ছে। মানে কিভাবে যে আমরা খাওয়া দাওয়া করছি, রান্না করছি, মানে ঠিক বলে বোঝাতে পারবো না, আমরাই জানি যে কিভাবে পার করছি। মানে এক তো ঘরে না থেকে ঘরের কাজ হওয়া, আর ঘরে থেকে ঘরের কাজ হওয়া, মানে আশা করি বুঝতেই পারছো যাদের বাড়িতে এরকম হয়। তো যাই হোক, কিছু করার নেই এখন আর। মানে কিচেনে কি কষ্ট করে মানে ঢাকা দিয়ে দিয়ে কাজ করছি, তবু না খাবারের মধ্যে যেন কাঠের গুঁড়ো চলে যাবে এরকম একটা ব্যাপার হচ্ছে। ফ্যান অফ করে রাখতে হচ্ছে। তো গরমের অসুবিধা এখানে নেই, কারণ প্রচুর হাওয়া আছে। তো ঠিক আছে চলো খাবারটা খেয়ে নিই, তারপর মেয়েকে নিয়ে পড়তে বসাতে হবে। এই যে লাঞ্চ করার সময় কথা বলেছিলাম, কিছু কারণবশত তারপরে তারপর একটু জাস্ট শুয়ে উঠেছি, তারপর থেকে আর ভিডিও কিছু শেয়ার হয়নি। তা অ্যাকচুয়ালি তো হয়নি এই জন্য, কারণ ওই টাইমটা আমার শেয়ার করার ছিল না ওই জন্য। তো ফাইনালি তারপর কাজ টাজ করে পরে মেয়েদেরকে নিয়ে পার্কে খেলিয়ে গেছিলাম আমরা রাহুল ডায়েরি। তা এখন যে দাদা আছে যে কাজ করছে আর কি আমাদের, তা সে চা খায়। চা খেতে খেতে আমি প্রথম দিন বিস্কিট দিয়েছিলাম, সে মানা করে দিয়েছিল যে ম্যাম খালি চা দেবে। আমি ঠিক আছে। দিয়ে কালকে সে নিজের থেকে বলে কি ম্যাম একটু নামকিনস হবে? তা বললাম একদম, কেন হবে না, আমি তো প্রথম দিন দিয়েছিলাম, তুমি তো না করেছিলে দাদা। তখন বলছে যে হ্যাঁ ওই আমার খেতে মন করলো তাই চালানো ঠিক আছে। দিয়ে ভুজিয়া আমি দিয়েছিলাম, ভুজিয়া আমার ঘরে সবসময় থাকে ফ্রেন্ডস। তা আমার বর আজকে কত কি তুলে এনেছে, আমি বললাম হ্যাঁ গো ভুজিয়াই তো খাচ্ছে, তুমি এত কি তুলে নিচ্ছ কেন? তো বলছে কি সামনে থেকে খেতে চেয়েছে, তাই জন্য একই রকম দিও না, একটু চেঞ্জ করে দিও।
এমনি দু তিন রকমের ভ্যারাইটি হলাম, খেতে ইচ্ছে করছে তো।
হ্যাঁ তো খাক। মেয়েদেরকে খেলিয়ে এগুলো নিতে গেছিলাম, মোনাকো বিস্কিট, মুগ ডাল, এখানে প্রচুর কিছু নিয়ে এসেছি আজকে। আর মেন আমাদের যাওয়ার কারণটা ছিল হচ্ছে এই যে ম্যাক্রোনি, তার কারণ মেয়েরা কালকে খাবে ম্যাক্রোনি টিফিনে। তা আনার ছিল soya sauce, dark soya sauce আর চিজ আর বাটার। তো এইসব নিয়ে ঠিয়ে এলাম। এখন বেশ অনেকটাই রাত। আর তারপর এদিকে দেখো টিফিন টিফিন ধুয়ে রেডি করে রেখেছি, এই যে বটল। আর এদিকে না দুপুরের বাঁচা ডাল দিয়ে মুড়ি মেখে নিয়েছি, না এক হাঁড়ি মাখিনি, আধারির থেকে একটু কম। তো এটা এখন আমরা চারজনই খেয়ে নেবো। রুটি করতেও মন করলো না, খেতেও মন করলো না, ব্রেড নিয়ে এসেছিলাম, মুড়ি, এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো রাত্রেবেলা খুব একটা চাপ থাকে না। তো যাই হোক চলো খাবারটা খেয়ে নিই, এটা একটু খিদেও পাচ্ছে। আর আজ একটু বেশ লেট হয়েই গেল। ওইদিকে রাহুল ডেয়ারি গিয়েছিলাম, কালকে বোধহয় তিজ, হ্যাঁ 7 তারিখ তো কালকে, তো সেই কারণে বাইরে প্রচুর ভিড় এখনো, মানে মেহেন্দির জায়গাতে সব থেকে বেশি ভিড় যেখানে মেহেন্দি পড়া হচ্ছে। তা আমাদের সোসাইটিতে না তিনটে মেয়ে এসেছিল যারা কিনা মেহেন্দি পড়াচ্ছে 100 টাকা করে। বাইরে আজকে হাই ডিমান্ড, মানে দুটো হাত মিলিয়ে মোটামুটি 1000 টাকা, কোথাও কোথাও 1500 টাকা এরকম, কারণ সবাই তো পড়বেই পড়বে যারা তিজের উপাস করে। আর এরা এসে নিয়ে 100 টাকাতে পড়াচ্ছে, তার মানে আমার মনে হয় ওদেরও হাতটা ব্যথা হয়ে গেছে। সেই দুপুর থেকে পড়াচ্ছে, এখনো অবধি পার্কে বসে পড়িয়েই যাচ্ছে। তিনটে মেয়ে বেশ বাচ্চা বাচ্চা, ডিজাইনগুলো বেশ ভালো, কারণ সবাই ফটো তুলে তুলে গ্রুপে দিচ্ছে। তা যাক ভালো, তবে পয়সাটা আমার মনে হচ্ছে একটু কম ডিমান্ড করেছে, তাই না? বাইরে যখন এত হাই রেট, তো অ্যাটলিস্ট ওদেরও তো হাতটা তো মেহেন্দিটা একটা খাটালির কাজ, তো একটু বেশি চাইলে পরে ভালো হতো। আর আমার মনে হয় সামনে থেকে খুশি হয়ে দেওয়াটাও ভালো। ঠিক আছে চলো ফ্রেন্ডস খাবারটা খাই।
মা আমাদেরকে মেহেন্দি পরাবে না?
হ্যাঁ হ্যাঁ তোমাদেরকেই তো মেহেন্দি পড়াবো স্কুলে। তারপর ম্যাম গিয়ে পড়ে ওই তোমার সেই বলে মা আমাদেরকে মেহেন্দি পড়াবে না,
না, আমাকে কিছু করবে না। না ম্যাম আমাদেরকে মেহেন্দি অ্যালাউ করে।
করে অ্যালাউ করে সেই।
সত্যি সত্যি।
হ্যাঁ ঠিক আছে চলো। যখন থেকে শুনেছি সোসাইটিতে তিন চারটে মেয়ে এসে সবাইকে মেহেন্দি পড়াচ্ছে, তখন থেকে খালি হ্যাঁ মা আমরা কখন পড়বো, আমাদের বাড়িতে কখন পড়াতে আসবে, হ্যাঁ মা তুমি কি পড়িয়ে দেবে, হ্যাঁ
ঘরে কেন পড়াতে আসবে? ঘরে কেন পড়াতে আসবে? ঘরেই তো ভালো করে বলে যাবে। তুমি
তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কি পড়েছো ওটা মাথার মধ্যে?
আমি বানিয়েছি,
আবার মুখটা এরকম।
আমি বানিয়েছি
হ্যাঁ তো কি বানালে এটা তুমি?
সাজার জিনিস, আমার সাজার জিনিস।
কি সাজতে পারে। চলো শুয়ে পড়ো, যাও বালিশ নিয়ে আসো। হ্যাঁ এই যে রেগে গেছে। হ্যাঁ।
কলিং বেল বাজছে ফ্রেন্ডস, মিনি স্টোর থেকে ভাইয়া জিনিস দিয়ে গেল। এইটা বেশ ভালো হয়েছে, ওইখানে থাকলে কিন্তু ব্যাপারটা ওরকম হয়ে গেল যে যারা কাছে থাকে ওরা তো ডেলি আসে, ওদের কি ব্যাপার, যারা দূর থেকে আসছে চলো তাদেরকে স্টেশনে নিতে যাই, ঠিক এরকমই। কাছে ছিলাম তখন অতটা ব্যাপার নেই, হ্যাঁ ভাইয়া প্লিজ দে দিজিয়ে দে দিজিয়ে করতে থাকতাম। আর এখন কি বলার সাথে সাথে চলে এলো, ওই দূরে চলে এসেছি না ওই জন্য। ওই যে ফ্রেন্ডস হাতের মধ্যে এই হচ্ছে তেল, এটা হেয়ার অয়েল হাবিবসের সলমান ভাইয়া দিয়েছে। প্রচন্ড হেয়ার ফল হচ্ছিল, তো সে তো আর জানে না আমার বাড়ির এই কাজের জন্য আমার হচ্ছে, তাও বলেছি তাকে যে ভাইয়া এরকমভাবে হেয়ার ফল হচ্ছে। আর আমি যেরকম ডেলি শ্যাম্পু করার মেয়ে ছিলাম, মাঝখানে এরকমও হয়েছে যে 3 দিন বাদে শ্যাম্পু করেছি, কারণ মাথা ভিজালে পরে মানে সময় নেই, সময় পাইনি, এরকম ব্যাপার। তো যাই হোক সেই কারণেই বেশ চুল পড়ছিল। তো ভাইয়ার কাছে যে স্পাটা করে এসেছি, ওই সেদিন স্পা করার পর প্রায় 30 to 40% আমার হেয়ার ফল কমে গিয়েছে ফ্রেন্ডস। আর এই তেলটা দিয়েছে, আয়ুর্বেদিক তেল, এটা বলেছে ম্যাম এটা খুব ভালো করে মাসাজ করে লাগাবে, তেলটা অ্যাকচুয়ালিতে ভালো ফ্রেন্ডস। এবার যখন আমি গেলাম, ভাইয়া যেমনই শুনেছিল আমার হেয়ার ফল হচ্ছে, ভাইয়া তুরন্তই না নিজেই আমাকে ভালো করে মাসাজ করে লাগিয়ে দিয়েছিল। দেখি বড়মশাইকে বলে দেখি যদি লাগিয়ে দেয়। সকালবেলা তো জানি না কি মনে হয়েছিল, নিজেই বলছিল তোমাকে মাথায় তেল লাগিয়ে দেবো, আমি বললাম না, দেখি এখন বলে দেখি কি বলছে, চলো।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা ফ্রেন্ডস। এই জিনিসগুলো তো এখন এলো মিনি স্টোর থেকে, বড় ভাই এটা এসেছিল।
বড় ভাইয়াটাই
আর এই হচ্ছে ঘরের অবস্থা। কাজ করে যাওয়ার পর আমরা ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছি। বর বলছে আজকে কোথায় মুছবো কোথায় ঝাড় দেবো বুঝতে পারছি না, তো এই যে একটা কোন ভর্তি পুরো সামান। জট লাগাবে না কিন্তু। হঠাৎ করে সিনেমাটার মাঝখানে তুমি এত অবাক হয়ে দেখেছো, মানে এত গভীর মনে দেখছো কিভাবে?
আর এটা চলছে সিনেমাটা, আমি আগেও দেখেছি, মাঝে এখন চলছে।
আগে তো তোমাকে দেখতে দেখিনি।
না না ছিল ভাইয়াজি, তার নতুন।
ভাইয়াজি আমাকে দেখা যাবে না, একটু সাইড হতে হবে। আমার হয়ে গেছে। তেলটা কিন্তু সত্যি খুব ভালো। তো এই তেলটা দেওয়ার পর না ফ্রেন্ডস, এই যে এই ক্যাপগুলো কিন্তু সালমান ভাইয়া দিয়ে দিয়েছিল যে তেলটা লাগাবার পর রাত্রেবেলা এটা ওভারনাইট লাগিয়ে রাখতে হবে, তো তার ফলে মানে আমাদের বালিশটা যেন খারাপ না হয়, পিলো কভারটা, তো সেই জন্য দিয়ে দেওয়া। তো জানি না কতক্ষণ রাখতে পারবো, কারণ স্লিপ করে করে এমনি হয়ে যাচ্ছে। তো যাই হোক যতক্ষণ আছে থাক। তো এই যে আজকে সুইমিংয়ে নাকি দারুণ মজা করেছে, কি বেটা? হ্যাঁ
এত মজা আসলো।
এদিকে ঘরে মাথায় জল ঢালতে নাকি ওর ভয় লাগে, আর ওদিকে সুইমিং এ এত মজা আসছিল যে উঠতে মন করছিল না।
না না, ওটা আমাদের রডটা ধরে থাকি, আর যখন ওই হয়ে যায় এমনি থাকে একটা, আর এখানটায় ফুটো, এখানটায় ফুটো, এখানটায় ফুটো, এখানটায় ফুটো। এই
শো শো, আমার পাশে শুয়ে কথা বলো।
উপরেরটায় আমরা ধরে ছুঁই, আর ওই রডটা ছেড়ে নিয়ে চলে যাই, আর চারবার করে নিই, আর তারপর উঠে যাই।
হ্যাঁ ঠিক আছে, করুক, ওর কথা বোঝা একটু মুশকিল থাকে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। মাথায় তেল দেওয়াতে না বেশ আরাম লাগছে, বর বেশ সুন্দর করে দিয়ে দিয়েছে, আর আমিও ওকে দিয়ে দিয়েছি। কারণ ভাইয়া বলেছে 1 ঘন্টা আগে লাগিয়ে যদি ধুয়ে দাও সেটাও তো কাজ করবে না, ওভারনাইট রেখে দিলে বেশি কাজ করবে, তো সেরকমই। তো আজকের এই ব্লগটা এবার এখানে এন্ড করে দেবো। নতুন একটা ব্লগ নিয়ে কালকে আবারও আসছি খুব জলদি ফ্রেন্ডস। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আর ওই যে ওইদিকে বর কিন্তু এখনো টিভি দেখে যাচ্ছে, ভুলেই গেছে কালকের খাবারটা ওকেই বানাতে হবে, বাবুদের টিফিনটা। তো আমি একবার বলেও এলাম, যাই হোক। তা চলো আজকের জন্য good night, love you all. এই যে গুড নাইট বলো।
Good night.
Chimpu রাগ হয়েছে, টাটা।